চমৎকার একটা গাড়ি দেখাবো, সেটা হলো দুই হাজার সতেরোর মডেলের হ্যারিয়ার, ঠিক আছে? ব্যাকডালাটা পাওয়ার, ঠিক আছে? খুবই সুন্দর গাড়ি, দুই হাজার সতেরোর মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
মালিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে Baridhara জে ব্লক, বিশ নম্বর রোড, চৌরাশি নম্বর প্লট। আজকের ভিডিওতে দেখাবো ভাই একটা হ্যারিয়ার, চমৎকার একটা গাড়ি, দুই হাজার সতেরোর মডেল, তেইশের রেজিস্ট্রেশন, বারো সিরিয়াল, লাক্সারিয়াস গাড়ি।
লাক্সারিয়াস গাড়ি,
লাইটটা একদম নিউ শেপের, ঠিক আছে? একদম খুব সুন্দর light, new shape, double position sensor, ঠিক আছে?
double projection, ওকে, বডি সেন্সর সহ,
বডি সেন্সার সহ খুবই সুন্দর। এই যে মনোগ্রামটা হ্যারিয়ারের খুবই সুন্দর, ইগলের মনোগ্রাম হ্যারিয়ারের, নাম্বার প্লেট এই যে বারো সিরিয়াল, তেইশের রেজিস্ট্রেশন, খুবই সুন্দর একটা গাড়ি, ঠিক আছে?
ইগলের মনোগ্রাম, নাম্বার প্লেট তেইশে রেজিস্ট্রেশন, এবং সামনে গ্লাস।
অরিজিনাল সামনের গ্লাস অরিজিনাল, সামনে পিছে যা আছে সবই অরিজিনাল।
ওকে, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ারের খুবই ভালো, নতুন টায়ার আছে, দেখে নেবেন, ঠিক আছে?
জি,
যেই ভাই নেই, সুন্দর আছে টায়ার, খুবই ফ্রেশ টায়ার, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ঠিক আছে?
ওকে, বডি কি অবস্থা ভাইয়া?
বডিটা নতুন গ্লাসের, ঠিক আছে? Three sixty camera, original three sixty camera.
Okay, বডিতে নিকেল বিট সহ।
হ্যাঁ, বডিতে হ্যাঁ নিকেল বিট সহ, ঠিক আছে?
ডোরগুলো কি কন্ডিশনে আছে ভাই?
খুবই ভালো কন্ডিশন আছে, হুম, একদম টাইটে।
আচ্ছা, একদম টাইট দেখা যাচ্ছে বডিগুলো।
হ্যাঁ, টয়োটা হ্যারিয়ার
টয়োটা হ্যারিয়ার, এবং ভিতরটা হচ্ছে একদম লাক্সারিয়াস।
একদম লাক্সারি, সানরুফ আছে, ঠিক আছে?
আচ্ছা, সানরুফ, বিগ সাইজ সানরুফ।
হ্যাঁ, বিগ সাইজ সানরুফ, ভিতরে আপনার অ্যাশ কালার, ঠিক আছে?
এটা কি সর্বোচ্চ গ্রেড ভাই?
সর্বোচ্চ গ্রেড, সতেরো মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
তেইশের রেজিস্ট্রেশন।
জি, পিছনের ডোরও খুবই ভালো,
পিছনের ডোর, আচ্ছা পিছনের ডোরও খুবই ভালো, ফাইভ সিটের গাড়ি। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, এবং আপডেট হলে, লেটেস্ট হলে ছাদ কালো থাকবে, ছাদ ছাদ কালো, খুব সুন্দর।
যে ফাইভ সিটের গাড়ি, ছাদ কালো থাকবে, এটা তো ছাদ কালো আছে, জি
এসি একদম আইসকোল।
একদম এসি খুবই ভালো, ঠান্ডা হয়।
চারটা টায়ারে সাপোর্ট ভালো দিবে।
চারটা টায়ারই নতুন, একদম ব্র্যান্ড নিউ। তারপরে ব্যাক ডালার, ঠিক আছে? আপনার লাইট দেখেন, এক খুবই চমৎকার লাইট, নিউ শেপের লাইট। প্যাডটা দেখতে পারেন ডিজিটাল, একদম ফ্রেশ, এক সুতা পরিমাণ কোনো খোলা কাটা নাই, কোনো স্ক্র্যাচ দাগ নাই।
আচ্ছা, এলইডি ব্যাকলাইট ভাই,
যে আপনি এই যে ব্যাক ডালাটা অটো, ব্যাক ডালাটা অটো, ঠিক আছে?
এবং পিছনে হিউজ স্পেস,
আপনার জেবিএল আছে, ঠিক আছে?
J B L sound system.
হ্যাঁ, J B L sound system, seat memory আছে, ঠিক আছে?
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন,
সিট পাওয়ার আছে, সিট পাওয়ার, সিট মেমোরিটা নাই, সরি, সিট পাওয়ার আছে, ঠিক আছে?
সিট পাওয়ার আছে।
জেবিএল আছে। হুম, খুবই সুন্দর গাড়ি, কালারটাও খুব সুন্দর, চমৎকার একটা কালার, ঠিক আছে? সাধারণত অ্যাভেলেবেল নাই কালারগুলা। হ্যাঁ, রেডিয়ন কালার যেটাকে আমরা বলি, রেডিয়ন কালার, খুব সুন্দর কালার।
ওকে, এই সাইডটা কি অবস্থা হবে?
যে এই সাইডটা একদম ফ্রেশ, টোটাল গাড়ি ফ্রেশ। হ্যাঁ, এই যে ভিতরে একটু দেখেন এই সাইড থেকে, খুবই চমৎকার।
জি, একদম চমৎকার।
যে এই দেখেন সিট পাওয়ার, যে সিট পাওয়ার, সামনে দুইটা সিটই পাওয়ার, হ্যাঁ পঁচিশ স্টার, ঠিক আছে।
সিট পাওয়ার, সামনে দুটো সিট পাওয়ার। আচ্ছা, পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোলার সহ, এবং মাইলেজ দেখাচ্ছে ভাই সাতত্রিশ হাজার প্লাস।
জি হ্যাঁ, এটি অরিজিনাল গাড়ির সাথে যে মাইলেজ, অরিজিনাল ফার্স্ট পার্টি মালিক, ঠিক আছে,
জি জি, এটাই অরিজিনাল মাইলেজ।
অরিজিনাল মাইলেজ। জি
চলেন এবার ইঞ্জিনটা দেখবো।
এই যে ভাইয়া দেখেন ইঞ্জিনটা খুবই ফ্রেশ, হ্যাঁ খুব সুন্দর, জি একদম ফ্রেশ, সিসি দুই হাজার,
এ হচ্ছে ইঞ্জিন, একদম ফ্রেশ। সিসি হচ্ছে ভাই দুই হাজার, চ্যাসিস মাসেল।
একদম যা আছে অরিজিনাল, ঠিক আছে। আপনি দেখেন স্টিকার জাপানি, ঠিক আছে, অরিজিনাল কালার, ঠিক আছে, নিশ্চিন্তে যেই ভাই নেয়, ঠিক আছে, কোনো প্রবলেম নাই।
জি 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 জি,
হ্যাঁ তো খুবই চমৎকার গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, ঠিক আছে, অরিজিনাল যা আছে সব অরিজিনাল কালারের গাড়ি।
আচ্ছা, ওকে, টয়োটা হ্যারিয়ার,
টয়োটা হ্যারিয়ার সতেরোর মডেল, তেইশের রেজিস্ট্রেশন,
একদম ফুল লোডেড গাড়ি।
একদম ফুল লোডের গাড়ি।
মালিক ভাই দাম কত চাচ্ছেন?
আমরা তো আজকে বেড়া চাচ্ছি হলো বাষট্টি পঞ্চাশ, হ্যাঁ বাষট্টি লক্ষ পঞ্চাশ হাজার, হ্যাঁ
বাষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
যে কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven double one double zero one zero nine six. আমাদের আরেকটা নাম্বার আছে, সেটা আমরা দিয়ে দেব।
ওকে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি সালাম আলাইকুম। ওয়ালাইকুম।